ধানের শীষে ভোট দিন। জিন্না ভাই সালাম নিন। তারেক জিয়া সালাম নিন। ধানের শীষে ভোট দিন। জিন্না ভাই সালাম নিন। তারেক জিয়া সালাম নিন। ধানের শীষে ভোট দিন।
ইউনিয়ন বিএনপি ও সকল
খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, ধানের শীষের পক্ষে আছে।
সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। এখানে আমি এর আগেও মিটিং করেছি, সেটা প্রচারণা সভা ছিল না। আজকে কিন্তু মহান বিপ্লবী জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফা প্রচারণা বা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সভা। জনাব তারেক রহমান, যিনি 15টি বছর লড়াই করে, সংগ্রাম করে এই বাংলাদেশের চরাঞ্চলগুলোর লোক নিয়ে, সাধারণ মানুষদের আন্দোলনের উৎসাহিত করে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশ থেকে একটি স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। কৃষকদেরকে সমবায় কার্ড দেওয়া হবে, কৃষকের সন্তানকে বেকার ভাতা দেওয়া হবে, যাতে আপনার ওই সন্তান হতাশায় ভুগে নেশাগ্রস্ত না হয়ে পড়ে, নেশায় জড়িয়ে না পড়ে, সংসারটাকে সুন্দর করার জন্য, বেকার ভাতা নিয়ে জীবনটাকে সুন্দর করার জন্য চেষ্টা করে। এটা তারেক রহমান এই 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছে। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, এই সমাবেশ থেকে আপনারা আজ থেকে বলিষ্ঠভাবে এই ইসলামকে বিক্রি করে যারা রাজনীতি করে, ইসলামকে নিয়ে যারা ব্যবসা করে, তাদের বিরুদ্ধে এই চর থেকে ঘরে ঘরে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, তুলব না? ধন্যবাদ আপনাদেরকে। চর অঞ্চলের উন্নয়নের জন্য যদি মহান আল্লাহ তাআলা এবং আমার নেতা তারেক রহমান আমাকে সুযোগ দেয়, তাহলে এই চরাঞ্চলকে আধুনিক চরাঞ্চল, অর্থাৎ আধুনিক বাণিজ্য কেন্দ্র গড়ে তুলে আপনাদের সবার জীবনের অর্থনীতি, আপনাদের সবার জীবনের শিক্ষা, আপনাদের সবার জীবনের চিকিৎসার ব্যাপক উন্নত করার প্রতিশ্রুতি দিয়ে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।